আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতি ভাইদের জন্য আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙামাটি থেকে। আজকে শত্রুকে মৃত্যুর বান মারার নকশা, মৃত্যুর বান মারার যে নকশা নিয়ে আপনাদের মাধ্যমে হাজির হলাম, যেটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পারতেছেন। এমন যদি হয় যে আপনার শত্রু আপনার পিঠ ছাড়ে না, শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে, শত্রুর জ্বালা বড় জ্বালা, এই শত্রুর জন্য আপনি খুব হতাশা, টেনশন হয়ে গেছেন যে শত্রুর হাত থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন, কিভাবে শত্রুকে শায়েস্তা করতে পারবেন, কিন্তু কোনো রকমে শত্রুর সাথে আপনি পারতাছেন না। তখনই আপনারা, আমি মনে করি, এই কাজটি করলে সাথে সাথে আপনার শত্রুর ক্ষতি করে দিতে পারবেন। তো শত্রুর ক্ষতি করতে গেলে শত্রুকে মৃত্যুর বান মারার জন্য যে তাবিজটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা খুবই শক্তিশালী, পাওয়ারফুল একটা তাবিজ, যেটা কাজ করার সাথে সাথে আপনার কাজে রেজাল্ট আসবে। এটা 100% গ্যারান্টি, এটা কোনোদিনও বেফুলে হবে না। তো এই শত্রুকে ক্ষতি করার জন্য বা যে নিয়মটি আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ঠিক এই নিয়ম মতো কাজ করেন, আমি আশা করি আপনার শত্রুর মৃত্যু হবে। তো যে শত্রু আপনার এত বড় ক্ষতি করতে আছে, যে শত্রু আপনার দিনের পর দিন ক্ষতি করতে আছে, আপনি ওই শত্রুর লগে পেরে উঠতে পারতাছেন না, তখনই আপনি এই তাবিজটি দিয়ে কাজ করেন। এই তাবিজটি যেভাবে দেখতে আছেন ঠিক সেভাবে আপনারা লিখতে হবে। শত্রুকে মৃত্যুর জন্য এই তাবিজটি পুতুলের গলায় বাঁধিয়া পুতুলটি ফাঁসি দিতে হবে। যে পুতুলের গলায় বাঁধবেন ওই পুতুলটা ফাঁসি দিতে হবে এবং নিচে দেওয়া শত্রুর নাম, তার পিতা মাতার নাম লিখে কাজ করবেন। দেখবেন সাথে সাথে আপনার কাজে রেজাল্ট আসবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করাইতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটি দেখতে আছেন, এই নম্বরে যোগাযোগ করাইয়া যে কোনো কাজ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।